ওডিআইতে 2-1 ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজকে সিরিজ হারানোর পর বাংলাদেশের পালা এখন টি-টোয়েন্টিতে। এই টি-টোয়েন্টির জন্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা হয়েছে। এই স্কোয়াডে কে কে আছে আর কে কে পরিবর্তন হচ্ছে সব কিছু নিয়ে আজকের এই ভিডিও, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো মূলত বাংলাদেশ দল ওডিআইতে যেই স্কোয়াড নিয়ে খেলেছে, মূলত সেই স্কোয়াড নিয়েই টি-টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে। তবে ক্যাপ্টেন হিসেবে লিটন কুমার দাস ঢুকে যাবে, সেখানে মেহেদী হাসান মিরাজ বাদ পড়ে যেতে পারে। মিরপুরের পিচে ওডিআইতে যেমন স্পিনাররা আধিক্য দেখিয়েছে, কিন্তু টি-টোয়েন্টি ফরম্যাটে ফাস্ট বোলারদের কাঁধেই মেন দায়িত্ব থাকবে। তাই একাদশে তিনজন ফাস্ট বোলারকে নিয়ে বাংলাদেশ দল মাঠে নামবে। সেখানে মুস্তাফিজ, তাসকিন এবং তানজিম হাসান সাকিব, এছাড়াও শরীফুল ইসলামের ঘাড়েই দায়িত্ব থাকবে। যে কোনো তিনজনকে নিয়েই টি-টোয়েন্টিতে নামবে বাংলাদেশ দল। এছাড়াও বাংলাদেশ দলের স্পিনের দায়িত্ব সামলাবে রিশাদ হোসেন, নাসুম আহমেদ এদের মতন অভিজ্ঞ স্পিনাররা। আর উইকেটের পিছনে থাকতে পারে লিটন কুমার দাস অথবা আর এক উইকেট রক্ষক ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। এই হলো বাংলাদেশের প্রাথমিক 15 সদস্যের স্কোয়াড। এই স্কোয়াডের মধ্যে কয়েকজন খেলোয়াড় পরিবর্তন হতে পারে। সব কিছু মিলে বাংলাদেশের কাছে যেগুলো ম্যাচ রয়েছে, এগুলো ম্যাচগুলো অনেক গুরুত্বপূর্ণ। আর টি-টোয়েন্টিতে মেন দায়িত্ব থাকবে ব্যাটসম্যান এবং ফাস্ট বোলারদের কাঁধে। তাই ফাস্ট বোলার, একাধিক ফাস্ট বোলার নিয়ে বাংলাদেশ খেলবে, এটা নিশ্চিত করে বলা যায়। সব কিছু মিলে বাংলাদেশের আর এক স্পিনার অলরাউন্ডার রিশাদ হোসেন দারুণ পারফরমেন্স করেছে, তাকে নিয়ে বেশ শখ কষবে ওয়েস্ট ইন্ডিজ দল। এছাড়াও ওয়েস্ট ইন্ডিজ দল কিন্তু টি-টোয়েন্টি স্পেশাল দল, তারা টি-টোয়েন্টিতে বাংলাদেশকে হারাতে সব রকমের চেষ্টা করবে। আর ওয়েস্ট ইন্ডিজ দলের পাওয়ার হিটার ব্যাটসম্যানরা রয়েছে, তারা যে কোনো সময় পাওয়ার হিটার হিসেবে খেলে তারা যে কোনো ম্যাচের ভাগ্য নির্ধারিত করে দিতে পারে। এছাড়াও সাম্প্রতিক সময়ে বাংলাদেশও দারুণ ফর্মে রয়েছে। তারা টি-টোয়েন্টিতে টানা সিরিজ জেতার পর এশিয়া কাপে কয়েকটা ম্যাচ খারাপ খেলার পর আফগানিস্তানকে টি-টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ করার পর বেশ বেশ ফুরফুরে মেজাজে এখন বাংলাদেশ রয়েছে। এছাড়াও বাংলাদেশ মেন আত্মবিশ্বাস পাবে যে ওয়েস্ট ইন্ডিজকে 2-1 ব্যবধানে ওয়ানডে সিরিজ হারিয়েছে, এই আত্মবিশ্বাসটা বাংলাদেশের কাজে লাগবে। সব কিছু মিলে আগামী ম্যাচে বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচে শেষ হাসি কে হাসবে, ওয়েস্ট ইন্ডিজ না বাংলাদেশ, আপনারা কমেন্টে জানিয়ে যান।